হরে কৃষ্ণ আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তো আমি তো একজন নতুন ইউজার, তারপর আমি নতুন ইউজারদেরকে একটা উপদেশ দেব। বলতেছি অনেকে ভাবতেছে অনেক দিন থেকে কাজ করে তারপরে তাদের ভিডিওতে ভিউ আসতেছে না এবং অনেকেই হতাশাগ্রস্ত, কেউ কেউ কাজ বাদও দিতে চাচ্ছে। কিন্তু আমি সেই সব নতুন ইউজারদেরকে বলবো যে আপনারা হতাশ না হয়ে ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন। যত ভালো কন্টেন্ট তৈরি করবেন দেখবেন যে আপনার একটা ভিডিও যেদিন আপনার ফর ইউতে যাবে সেদিন আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে। তো আপনারা হতাশ না হয়ে ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন। আর হচ্ছে আমি নতুনদেরকে বিশেষভাবে বলবো যে নতুন যারা আমরা ইউজার আছি তারা যেন নতুনদের পাশে একটু থাকে। তাহলে আমরা নতুনরা নতুনদের পাশে থাকলে বেটার হয়, কারণ বড় বড় ইউজাররা কিন্তু আমাদের নতুনদেরকে সাপোর্ট করবে না। তো সেক্ষেত্রে আমি নতুনদেরকে হতাশা হতে মানে মানা করব, কারণ আপনারা হতাশা না হয় ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, যাতে মানুষ আরও বিনোদন পায়। আর আপনার যেদিন একটা ভিডিও